আপনি কি কখনো ভেবেছেন, আপনি যদি আজ রাতে মারা যান, হ্যাঁ ঠিক আজ রাতেই, আপনার নিঃশ্বাস যদি থেমে যায়, আপনি কোথায় যাবেন? আপনার পরিবার কাঁদবে, মানুষ আপনার জানাজায় আসবে, তারপর কি হবে ভাবুন একবার। আপনাকে কবরের মাটিতে শুইয়ে রেখে সবাই ফিরে যাবে এবং তখন আপনি একা থাকবেন ওই কবরে। চারপাশে অন্ধকার, নীরবতা, শুধু দুই ফেরেশতার প্রশ্ন, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে। ভাই, আপনি কখন মারা যাবেন সেটা আপনি জানেন না, আমিও জানি না। তবে একটা জিনিস নিশ্চিত, মৃত্যু আসবেই। এটা ধনী গরিব, রাজা ফকির কাউকেই ছাড়বে না। কেউ হাসপাতালে, কেউ রাস্তায়, কেউ ঘুমের মধ্যে, কেউ হয়তো নামাজের মধ্যে। মৃত্যু হঠাৎই এসে যাবে বিনা নোটিশে। আমরা প্রতিদিন এমনভাবে বাঁচি যেন মৃত্যু আমাদের জন্য নয়। নতুন মোবাইল, নতুন গাড়ি, নতুন স্বপ্ন, কিন্তু কবরের জন্য একটাও প্রস্তুতি নেই। আমরা সময় দেই শরীরের যত্নে, কিন্তু আত্মার যত্নে একটু সময় দেই না। দুনিয়ার চিন্তায় রাত জেগে কাটাই, কিন্তু আখিরাতের চিন্তায় এক মিনিটও ভাবি না। এটাই বাস্তবতা। কিন্তু একদিন আপনি ঠিকই থেমে যাবেন। আপনার ফোন বাজবে না, আপনার ফেসবুক অ্যাকাউন্টও নিস্তব্ধ হয়ে যাবে। মানুষ হয়তো একদিন আপনাকে নিয়ে পোস্ট করবে, হয়তো বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার কয়েকদিন পর কেউ আপনাকে আর মনে রাখবে না, কিন্তু আপনার আত্মা তখনও যাত্রায় থাকবে বরজাখের জগতে, যেখানে শুরু হবে নতুন অধ্যায়, যেখানে টাকা দিয়ে কিছু কেনা যায় না, কোনো পরিচয়ের দরজা খোলে না, শুধু আমল, ভালো বা মন্দ, সেটাই সঙ্গে থাকবে। একজন মানুষ ছিল, সব সময় বলতো, ভাই এখন সময় আছে, পরে তওবা করব। একদিন তার গাড়ি দুর্ঘটনায় পড়ে। কেউ তাকে হাসপাতালে নেওয়ার আগে সে চিৎকার করে বলেছিল, একটু সময় দাও, আমি নামাজ পড়ব। কিন্তু সে সময় আর পেল না। একটা নিঃশ্বাসে সে পৃথিবী থেকে চিরদিনের জন্য চলে গেল। দুনিয়াতে যত ব্যস্ততাই থাকুক, মৃত্যু কখনো ক্যালেন্ডার দেখে আসে না। সে আসে হঠাৎ, এক নিঃশ্বাসে, এক মুহূর্তে। তাহলে প্রশ্ন হচ্ছে, আপনি মারা গেলে কি উত্তর দিবেন আপনার রবকে? আপনার নামাজ কই? আপনার তওবা কই? আপনার গুনাহের জন্য এক ফোঁটা কান্না কই? ভাই, মৃত্যু ভয় পাওয়ার জন্য না, এটা স্মরণ করার জন্য, যেন আজ থেকেই আপনি প্রস্তুতি নেন। আজ থেকে নামাজ শুরু করুন, তওবা করুন, কোরআন পড়ুন, আর সবচেয়ে বড় কথা, আল্লাহর সাথে কথা বলুন। কারণ মৃত্যু হঠাৎ আসবেই, কিন্তু জান্নাতের আশা তখনও থাকবে ইনশাআল্লাহ। আজ যদি মৃত্যু এসে পড়ে, আপনি কি প্রস্তুত? কমেন্ট করুন।